তৈরি করা দরকার, সেই প্যাকেজ প্রোগ্রামগুলো ছাত্র শিবিরের সিলেবাস অন্তর্ভুক্ত আছে। আমাদের একটা রিপোর্ট সিস্টেম রয়েছে, রিপোর্টিং সিস্টেম, প্রত্যেককেই এই রিপোর্ট মেনটেন করতে, একবার কেন্দ্রীয় সভা থেকে শুরু করে একজন কর্মী পর্যন্ত। এই রিপোর্টে আপনি খুঁজে পাবেন, সেখানে আপনাকে কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, সাহিত্য পড়তে হবে, নিয়মিত ক্লাসে উপস্থিত থাকতে হবে। এরপর আপনার পাঠ্যপুস্তক কতদিন, মানে প্রতিদিন কত সময় আপনার পাঠ্যপুস্তক অধ্যয়ন করছেন সে রিপোর্ট সেখানে মেনটেন করতে হয়। আপনাকে পত্র পত্রিকা পাঠ করতে হয়, শরীর চর্চা করতে হয়, এরপর হচ্ছে দাওয়াতি কাজ করতে হয়, মানুষের কাছে ভালো কথাগুলোকে পৌঁছে দিতে হয়। এই যে একটা রুটিনের মধ্য দিয়ে ছাত্র শিবির তার টোটাল জনশক্তি গঠন করে, এর মধ্য দিয়ে একটা শিক্ষার্থীর মাঝে একটা শৃঙ্খলা এবং তার ভারসাম্যপূর্ণ জীবন গঠনের জন্য কাজগুলো আমরা করে থাকি। আমরা অনেক ধরনের মোটিভেশন গাইডলাইনমূলক প্রোগ্রাম করি, যেগুলো শিক্ষার্থীদেরকে বুস্ট আপ করা হয়, তাদের মানসিকভাবে তাদেরকে শক্তিশালী করা হয়, তারা যেন নিজেদেরকে গড়ে তুলতে পারে। আমাদের অনেক ধরনের প্রশিক্ষণ পদ্ধতি রয়েছে। আমাদের টোটাল চৌত্রিশটি বিভাগ কেন্দ্রে কাজ করে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেমন সাহিত্য বিভাগ, কেউ যদি সাহিত্যিক হতে চায় সাহিত্য চর্চার মধ্য দিয়ে তিনি নিজেকে গড়ে তুলবেন। আমাদের প্রত্যেক মাসে প্রায় পনেরোটা পনেরোটা সাহিত্য পত্রিকা আমরা বের করি, বাংলা, ইংলিশ থেকে শুরু করে অ্যারাবিক ভার্সন, বিভিন্ন ভার্সন এই কাজগুলো আমরা করে থাকি। আমাদের কালচারাল বিভাগ রয়েছে, যেটা আপনি যদি সাংস্কৃতিক দিকে ঝোঁক থাকে, আপনার প্রতিভা থাকে, তাহলে সেখানে আপনি গড়ে তোলেন। এভাবে করে যে যে সেক্টরে কাজ করতে চায়, নিজেকে গড়ে তুলতে চায়, ছাত্র শিবিরের সবগুলো আয়োজন আমাদের রয়েছে। কেউ যদি গবেষক হতে চায়, আমাদের গবেষণার স্কুল রয়েছে বিভিন্ন, সেখানে আপনি নিজেকে ট্রেনিং ট্রেন আপ করতে পারবেন। কেউ যদি বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান, আমাদের আন্তর্জাতিক বিভাগ রয়েছে, আপনি একবারে আইএলটিএস জিআরই থেকে শুরু করে আপনার সিভি রাইটিং থেকে শুরু করে কিভাবে করে কাগজপত্র সাবমিট করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কিভাবে করে বিশ্ববিদ্যালয়ে আপনি চান্স পাবেন, এই টোটাল প্রসেসগুলো সম্পর্কে ছাত্র শিবির কাজ করে। যেমন নানান আয়োজনের মধ্য দিয়ে ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে গড়ে তোলে। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, ছাত্র শিবিরের এই কাজগুলোকে আপনারা জানবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। সবাইকে কালকে থেকে ছাত্র শিবিরের সাথী হয়ে যেতে হবে আমি এটা বলবো না, বাট ছাত্র শিবির যে ভালো কাজগুলো করে এগুলোকে অ্যাটলিস্ট আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, এই অনুরোধ আমরা আপনাদের কাছে করব। আমাদের নিয়ে বিভিন্ন জন বিভিন্ন প্রোপাগান্ডা চালায়, আমাদেরকে রক কাটা বলে বিভিন্ন সময়, এরপরে এখন আবার নতুন করে গুপ্ত বলে, এরপরে আরো নানা শব্দ আমাদের জন্য প্রয়োগ করে। আমরা সবগুলোর জবাব দিতে চাই আমাদের ভালো কাজ দিয়ে। যারা আমাদেরকে নিয়ে সারাদিন বিভিন্ন মিথ্যাচার করে পড়ে থাকে, আমরা তাদেরকে বলেছি অনেকবার, আবারও বলছি যে তারা তাদের এই প্রোপাগান্ডা মিথ্যাচার নিয়ে সারাদিন ব্যস্ত থেকে তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে, আর আমরা আমাদের গঠনমূলক কাজগুলো নিয়ে ছাত্রদের কাছে, সমাজের সবার কাছে উপস্থাপিত হব এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন যে ডাকসু, জাকসু সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে আলহামদুলিল্লাহ আমাদের বিজয় হয়েছে। এই বিজয়গুলোকে আমরা শুধুমাত্র উদযাপনের জন্য আমরা বিজয় বলি না, বরং এই বিজয়কে আমরা আমাদের দায়িত্ব মনে করি, আমরা কর্তব্য মনে করি এবং আমরা মনে করি শিক্ষার্থীরা আমাদের উপর যে কারণে আস্থা রেখেছে, আমরা বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে ঠিক সেভাবে করে শিক্ষার্থী বান্ধব করে একাডেমিক ওরিয়েন্টেড করে, ক্যারিয়ার ওরিয়েন্টেড করে, শিক্ষার্থী বান্ধব করে আমরা ক্যাম্পাসগুলি গড়ে তুলবো ইনশাআল্লাহ। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন ডাকসুতে দৃশ্যমান কাজ আমাদের ভাইয়েরা করছেন। ডাকসুতে শুরু হয়েছে, চিটাগং ইউনিভার্সিটি, এরপরে রাজশাহী ইউনিভার্সিটি, সেখানে আলহামদুলিল্লাহ শিক্ষার্থীদের চাহিদার আলোকে তাদের কল্যাণের জন্য আমরা কাজগুলো করে যাচ্ছি।
হ্যাঁ, এদিকে শব্দ আসতেছে, এটা লাগাই দেন। মেশিনের আওয়াজ আসতেছে,
আমার সর্বশেষ পয়েন্ট যেটা বলে শেষ করবো, প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, ধরুন আপনি পৃথিবীতে অনেক সফল হলেন, পৃথিবীর সবচেয়ে সেরা সফল হিসেবে আপনাকে সবাই মিলে সার্টিফাই করল, কিন্তু কাল কিয়ামতের মাঠে যদি আপনি আমি আল্লাহর কাছে কোনো কারণে প্রশ্নবিদ্ধ হই, আল্লাহ যদি দুনিয়ার সফলতাকে উপেক্ষা করে আমাকে যদি জাহান্নামে যেতে বলে, তাহলে আমার এই দুনিয়ার যত বড়ত্ব, যত শ্রেষ্ঠত্ব অর্জন করি না কেন, এটা কোনো কাজে আসবে না।
মেশিনের আওয়াজ আসতেছে, দরজা লাগাই দেন, সমস্যা না।
এজন্য আমাকে আমার যে মৃত্যু, নিশ্চিত মৃত্যু, পৃথিবীতে দেখুন এখন পর্যন্ত অনেক মানুষ অনেক ক্ষমতার দাপট দেখিয়েছে, নিজেকে অনেক বিত্তশালী হিসেবে উপস্থাপন করেছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে তাকে পৌঁছতে হবে না অথবা মৃত্যুবরণ করতে হবে না, এই কথাটা এখন পর্যন্ত কেউ দাবি করতে পারেনি। তাহলে যে জিনিসটা আমার জন্য অবধারিত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মরণশীল, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা মৃত্যু কেন সৃষ্টি করেছেন? সেটার জবাব আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন, আল্লাহ